আলামিন বলছেন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা মায়েদা চুয়ান্ন নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, ইমানদার ব্যক্তি যারা এই পৃথিবীতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহর রাজ এই পৃথিবীর মধ্যে কায়েম করতে চায়, ওদের বিরুদ্ধে যতই প্রপাগান্ডা চালাক না কেন, একবারের জন্য তাদের এই মিশন থেকে মিশন থেকে তারা পিছপা হয় না, তারা অচেতন হয় না, পিছপা হয়ে যায় না। তাদের এই স্বাধীনতা স্বাধীনভাবে আল্লাহর দিকে মনোনিয়োগ করে তারা একমাত্র জান্নাতের আশায়, আল্লাহর খুশির আশায় দুনিয়ার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়। আমরা তাদের সাথে আছি কি আছি না বলেন? আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, ইমানদার ব্যক্তি দুনিয়াতে ইমান নষ্ট হয়, বসেন, দুনিয়াতে ইমান নষ্ট হয় বিভিন্ন কারণ আছে, বিভিন্নভাবে তার ইমানকে গুণে ধরে যায়, ইমানটা দুর্বল হয়ে যায়, ইমানটা নষ্ট হয়ে যায়। প্রাথমিক দুই একটি কারণ আমি বলবো, তার মধ্যে পারিবারিকভাবে একটি কারণ আছে। পারিবারিক যে কারণটা, এটা খুব সেন্সিটিভ বিষয়, লক্ষ্য রাখবেন। সেটা হলো মা বাবা এবং সন্তানদের ক্ষেত্রে ইমান হারার ভয় থাকে বেশি। কেমন? যে মা বাবা তার সব থেকে আকর্ষণীয়, সব থেকে দামি, সব থেকে মূল্যবান, পৃথিবীর মধ্যে সব থেকে দামি জিনিস হলো মা বাবার কাছে তার, কথা বলেন না কেন, কি সন্তান। সন্তানের থেকে দামি জিনিস বর্তমান পৃথিবীতে আর নাই। তবে হ্যাঁ, এখন কিছু কিছু শয়তান বের হয়েছে যারা টাকার বিনিময়ে সন্তানকে হত্যা করে ফেলে, যারা টাকার বিনিময়ে ভাইকে মেরে ফেলে, যারা টাকার বিনিময়ে তার বাপকে মেরে ফেলে, মাকে মেরে ফেলে, মা বাবা তার সন্তানকে মেরে ফেলছে। কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। এগুলো কি বাস্তব না অবাস্তব? বাস্তব হচ্ছে কিনা বলেন? সুতরাং মানুষের মনুষ্যত্ব যে কোথায় নেমে গেছে তা আমরা এখন এমনিতেই টের পাওয়া যায়, আসলেই বোঝা যায় মানুষের মনুষ্যত্ব কোথায়। পৃথিবীতে মানুষের থেকে দামি জিনিস আর কিচ্ছু নাই। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের আগ পর্যন্ত ততক্ষণ কিয়ামত হবে না, এই পৃথিবী ধ্বংস হবে না, এই পৃথিবী নষ্ট হবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত একটা মানুষ থাকবে এবং এই মানুষের মুখ থেকে বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। ততক্ষণ আল্লাহ পৃথিবী ধ্বংস করবেন না। তাহলে কত দামি একটা মানুষ, একটা ইমানদার, আল্লাহ পাক এমনিতেই ইমানদারের সম্মান বৃদ্ধি করেন নাই। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা বাপ বেটার বেলায়, মা মেয়ের বেলায়, মা বাপ এবং সন্তানের সাথে আমরা দেখতে পাই যে আচরণটা করার কথা ছিল সে আচরণটা হচ্ছে না, সঠিকভাবে হচ্ছে না। কথা ঠিক কি না বলেন? কথা ঠিক কি না? মা বাবা চায় আমার সন্তানটা যেন আমাকে সালাম দেয়, মা বাবা চায় আমার সন্তানটা যেন বেতন থেকে টাকা দিয়ে আমাকে সহযোগিতা করে, যেন একসাথে থাকতে পারি, একসাথে খেতে পারি, একসাথে ঘোরাফেরা করতে পারি, একই রকম মনোভাব নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যেন পুত্রবধূর সাথে, ছেলের সাথে একই ফ্রেমে, একই সাথে, একই ফ্ল্যাটে, একই আপনার অর্থাৎ সামঞ্জস্য হয়ে আমরা যেন থাকতে পারি। কিন্তু বর্তমানে আপনি লক্ষ্য করবেন, গবেষণা করবেন, ভালো করে অনুসন্ধান চালায় দেখবেন এই কথাটা কতটুকু সত্য হয় যে অধিকাংশই ফ্যামিলি আজকে আলাদা, বিয়ার পরে সন্তান স্ত্রী নিয়ে আলাদা, তারপরে মা বাবাকে রেখে চলে যায়। কথা সত্য কিনা? এর অন্যতম একটি কারণ, ছোট্ট একটি ঘটনা আমি বলি, আমার আলোচনা শেষ হয়ে যাবে। এটা কেন হচ্ছে? এটা অনেকগুলি কারণ বলা যাবে। পিতামাতার অধিকার নিয়ে আমি অনেকগুলি বই পড়েছি, এই বাংলাদেশে, উপমহাদেশে, আরবিতে, আপনার ইংরেজিতে অনেকগুলি বই লেখা হয়েছে, সেগুলি বাংলায় অনুবাদ হয়েছে। আমিও অনেকগুলি বই পড়েছি। একটা ঘটনা আমার চোখে ধরা পড়েছে, এটা সকলেই জানে, কম বেশি সবাই জানে। ইতিহাস গ্রন্থ বলেন, জীবনী গ্রন্থ বলেন, সাহিত্যে বলেন, অনেক জায়গায় এটা লেখা হয়েছে, জীবনী গ্রন্থ লেখা হয়েছে। এই একটা গল্পকে কেন্দ্র করে, সেই কোন গল্পটা? সেটা হলো যে আপনার সন্তান আমার সন্তান, আমি সব থেকে শ্রেষ্ঠ মনে করি, সব থেকে দামি মনে করি, আমার সন্তানের মূল্য আমার কাছে অনেক বেশি, কিন্তু সন্তান মূল্য অনেক বেশি, ওই অনেক বেশি সন্তানটাকে অনেক মর্যাদাশীল করার জন্য আমি তাকে লেখাপড়া করাচ্ছি না। আধুনিক শিক্ষা দিচ্ছি কিন্তু নৈতিক শিক্ষা দিচ্ছি না। পৃথিবীর শিক্ষা দিচ্ছি, ইহকালীন বাস্তব শিক্ষা দিচ্ছি, কিন্তু আখিরাতমুখী শিক্ষা দিচ্ছি না। বাংলা ইংরেজি তাকে পড়াচ্ছি কিন্তু আরবি হাদিস এই যে বিষয়গুলি, সেই শিক্ষাগুলি দিচ্ছি না। আমি আদর্শ মানুষ বানানোর পরিবর্তে ও আদর্শ মানুষ তাকে বানানোর জন্য প্রাণপণ চেষ্টা করেছি, আদব কায়দা তাকে শিক্ষা দিলাম না। তাকে কার সাথে কি আচরণ, কিভাবে কথা বলতে হবে, কোন পরিবেশে তাকে কিভাবে খাপ খেয়ে উঠতে হবে, এই বিষয়গুলি আমি তো সে শিক্ষা দিলাম না। এই শিক্ষা না দেওয়ার কারণে সন্তান আস্তে আস্তে ডে বাই ডে, দিনের পর দিন, এক সময় দেখা গেল পিতা কি জিনিস সেটা শুধু বই খাতা কলমে লিপিবদ্ধ রাখে, বাস্তব জীবনে পিতা কি জিনিস সম্মান দেয় না, বাস্তব জীবনে মা কি জিনিস সম্মান।
কাহিনীটা শুনবেন কিনা? কাহিনীটা শুনবেন কিনা? কাহিনীটা পরিচিত, তারপরে আমি বলছি, কারণ এই আলোচনার সাথে এটার একটা মিল রয়েছে। এই এই কাহিনীটা বললে জীবনের মোড় অনেক সময় ঘুরে যেতে পারে। আমি হয়তো বা অযোগ্য, আমি হয়তো বা কম শিক্ষিত, তারপরেও কাহিনীর সাথে কোরআন হাদিসের সাথে সামঞ্জস্য রেখে ওই গল্পটা যদি মিলে যায়, অনেক সময় মানুষের জীবন পরিবর্তন চলে আসে। প্রিয় ভাইয়েরা আমার, একবার বাগদাদের দিকে, বাগদাদ শহর কোথায়? ইরান। বাগদাদ শহরের দিকে যাত্রা করছে একদল সওদাগর। পথিমধ্যে তার মা ছোট্ট ছেলে, ছোট্ট ছেলেকে চল্লিশটি স্বর্ণ মুদ্রা দিয়ে থলের ভিতরে, জামার ভিতরে, থলের ভিতরে শক্ত করে টাইট করে বেঁধে দিয়ে বললেন যে বাবা, বাগদাদ শহরে যাবে, বাগদাদে অনেক বড় বড় আলেম হয়, অনেক আদর্শ চরিত্রবান, অনেক সুন্দর উচ্চ শিক্ষিত আদর্শবান চরিত্রবান, মান নৈতিকতার দিক থেকে উত্তম আখলাকপূর্ণ মানুষ সেখানে তৈরি হয়। তোমাকে আমি এত বছরের জন্য পাঠাই দিলাম, এই তোমার খাবার খরচ, এই তোমার হোটেল খরচ, ওই সময় যা ছিল খরচ বাবদ যা বোঝা এইগুলি দিয়ে তোমাকে পাঠা দিলাম। তবে যাওয়ার সময় শুধুমাত্র একটা সাজেশন, শুধুমাত্র একটা উপদেশ আমি তোমাকে দিয়ে দিচ্ছি। মা, সেটা কি উপদেশ? মা বলল, বাবা তুমি কখনো মিথ্যা কথাটা বলবে না। বাবা কি বলবে না বলেন তো? আজকে সমাজে মিথ্যা কথা আছে না নাই? আপনার সন্তান আপনাকে সালাম দেয় না, আপনার সাথে থাকে না, খাবার দেয় না, কেন দিবে রে, কেন দিবে সে? আপনার বন্ধু ফোন করলে সন্তানকে আপনি বলে দিচ্ছেন, বাবা তুমি বলো বাবা বাসায় নাই। তাহলে এই সন্তান মিথ্যা শিখে আপনাকে কিভাবে সালাম দিবে, আপনাকে কিভাবে খাবার দেবে? আপনি তো জন্মের পরেই তাকে মিথ্যা শেখালেন, আপনি জন্মের পরেই তাকে হারাম কাজ শেখালেন, কিভাবে অবৈধ ইনকাম করতে হয়, কিভাবে চাচার সাথে, ভাইয়ের সাথে, আত্মীয়দের সাথে, মুরব্বীদের সাথে খাবার খারাপ আচরণ করতে হয়, বন্ধু বান্ধবের সাথে ক্লাসে, বাহিরে, ভিতরে সকল জায়গায় খারাপ আচরণ করতে হয়, সেটা শিক্ষা আমি দিলাম। সন্তানকে আমাকে সালাম দিবে? কথা বলেন, সালাম দিবে? মা কি শিক্ষা দিলেন, কি তালিম দিলেন তাকে? বাবা কখনো don't tell a lie, মিথ্যা বলবে না। তারা যাচ্ছে, পথিমধ্যে ডাকাত আক্রমণ করলো, সর্দারদের যা কিছু আছে সবকিছু ছিনাই নিয়ে গেল। সর্বশেষ ওই পাশে ছোট্ট ছেলে, বোঝা যায় না, তার কাছে চল্লিশটা সোনার কি আছে, কয়েন আছে, বোঝা যায় না। ডাকাত জিজ্ঞেস করলো, ওই বেটা এদিকে আয়। আসছে, খোলা মন, সাহস, ইমানদারের কি থাকে? সাহস থাকে। ইমানদারের কি থাকে জোরে বলেন? সাহস। বীর পুরুষের মতো ছোট্ট বাচ্চা আগে গেল, কি আঙ্কেল কি বলছেন আমাকে? যে তোমার সবার কাছ থেকে তো নিয়ে নিলাম যা কিছু ছিল। তিনি বলছেন, ছোট্ট শিশু, তিনি বলছেন আমার কাছে চল্লিশটা কয়েন আছে, আমার মা আমাকে দিয়েছে, তাকে জিজ্ঞেস করলো না কি আছে, এমনি বলে দিয়েছে। আপনি আপনার সন্তান এরকম হলে আপনি বলবেন দৌড়, এটা সন্তান না, এটা হাবাগোবা সন্তান, কিছুই জানে না, এই পৃথিবীর কোনো জ্ঞান তার কাছে নাই। আর যদি দশটা মিথ্যা কথা বলে, প্রেমের চিঠি আরেকজনে লিখলো, অন্যজনের নামে চালায় দেয়, সে পরকিয়া করে, বিভিন্ন খারাপ কিছু করে, তখন না আমার সন্তান আসলে চালায়, মোবাইল সব কিছু বোঝে, কম্পিউটার বোঝে, মা বাপকে সালাম দেয় না, সম্মান করে না, তারপরে সন্তান ভালো না খারাপ? এগুলো আমরা বলি ভালো। ওই সন্তান বলল যে আমার কাছে চল্লিশ দিরহাম আছে, আমার মা আমাকে দিয়েছেন। আর বলেছেন, কি বলেছেন? ডাকাত দলের সর্দার বললে, তাহলে তুমি, তোমাকে তো আমরা সন্দেহ করতাম না, তুমি না দিলে আমরা জিজ্ঞেস করতাম না, তুমি বের করলে কেন, এগুলো দিলে কেন, তুমি তো মিথ্যা কথা বলতে পারতে যে আমার কাছে কিছুই নাই। তখন সন্তান বলল যে চাচাজি, আমার মা আমাকে শিক্ষা দিয়েছেন, নৈতিক শিক্ষা দিয়েছেন, আদব কায়দা শিক্ষা দিয়েছেন, বড়দেরকে যেন সম্মান করি, আর জীবন থাকতে কোনোদিন যেন আমার মুখ থেকে কখনো মিথ্যা কথা বের না বের না হয়, এই জন্য আমি মিথ্যা কথা কেন বলবো, এটা আমার মা দিয়েছে, মিথ্যা কথা নিষেধ করেছেন, আমি আল্লাহর পরে মাকে জানি, মা নিষেধ করেছেন, তাই আমি মিথ্যা কথা বলতে পারলাম না। এই যে চল্লিশ দিরহাম, এটা নিয়ে যান, আপনি নিয়ে যান। ডাকাত সর্দার তো অবাক, এই যুগে যেখানে মানুষ নিজের ইচ্ছায় দিতে চায় না, পিটাইলেও শিকার যায় না, সেখানে দিচ্ছে। তখন ডাকাত সর্দার আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেল যে এটা কি, কেন, তুমি কোথায় যাচ্ছিলে? তখন বলল, আমাকে উচ্চ শিক্ষা করার জন্য আমার মা পাঠিয়েছে, তিন বছর পাঁচ বছর লেখাপড়া করার জন্য, এটাই আমার খাবার খরচ, এটাই আমার হোটেল খরচ, এটাই আমার যাতায়াত, এটাই আমার লেখাপড়া, খাতা কলম সব কিছু কিনে দিতে হবে, এই এর উপর ভিত্তি করে। এখন আপনি যদি নিয়ে যান নিয়ে যান, আমি মাকে বলবো, মা আমার টাকা তো ডাকাতে নিয়ে গেছে, আমার কপালে লেখাপড়া নাই, তুমি বলছো সত্য কথা বলতে, আমি তাই বলেছি, মিথ্যা বলি নাই, আমি ফেরত এসেছি, আঙ্কেল আপনার পছন্দ হলে আপনি নিয়ে যান। আমার প্রিয় ভাইয়েরা, এইখানেই তো আমাদের তফাৎ। আমি আমার সন্তানকে কি শিখালাম? সন্তানের সামনে স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে যুদ্ধ চলছে, সন্তানের সামনে মোবাইলে পরকীয়া চলছে, সন্তানের সামনে এমন অকথ্য ভাষায় কথা বলা হয় যেইগুলি আস্তে আস্তে সন্তান শিখে ফেলছে। অথচ আল্লাহ নিষেধ করেছেন, রাসূলও নিষেধ করেছেন, সন্তানের সাথে আদব আদব বজায় রেখে কথা বলতে হবে। আমি শেষ করে দিচ্ছি ঘটনাটা। তারপরে ডাকাত সর্দার বলল, ঠিক আছে, তুমি যখন এই বয়সে এতটুকু আত্মস্থ তুমি করতে পেরেছ, তোমার অন্তরের উপর কন্ট্রোল করে নিয়েছো, মায়ের কথা তোমাকে বলতে হবে, সত্য বলতে হবে, আমি ডাকাত দলের সর্দার হয়ে তোমার কাছে হাত জোর করে আমি ক্ষমা চাই, আমাকে তওবা করে দাও, আমি ভালো হয়ে যেতে চাই।
পুরা ডাকাত সর্দার সবাই ভালো হয়ে গেল। কেন? তার মা এই সন্তানকে আদব শিক্ষা দেওয়ার কারণে সন্তান যুগের সর্বশ্রেষ্ঠ আউলিয়া আব্দুল কাদের জিলানী হয়েছে, আর ডাকাতগুলি আল্লাহর ওলিতে পরিণত হয়েছে। এই শিক্ষা, এই শিক্ষা নৈতিকতা যে ফ্যামিলির মধ্যে নাই, ওই ফ্যামিলি ফ্যামিলি নয়, আমি বলি এটা এক একটা জাহান্নামের টুকরা, এর থেকে নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? ওই সন্তান মা বাবা সন্তান সম্মান করে না, ওই ফ্যামিলির মধ্যে শান্তি নাই, বাসার থেকে বাহির থেকে কি খেয়ে দিয়ে আসে কোনো খোঁজখবর নাই, তার স্ত্রী পুত্র স্বামী সংসারের মধ্যে শুধু অমিল গরমিল, ভালোবাসা নাই, শত্রুতা, এইগুলি চলবে। কারণ এটা হলো তার মূল কারণ। এখন আমরা আমাদের সন্তানকে, কলিজার টুকরা সন্তানকে আপনি কি শিখাবেন ওটা আপনিই জানেন, আমার বলার কিচ্ছু নাই। তবে আপনার দৃষ্টিতে যদি কোরআন হাদিস থাকে, আপনি যদি কোরআন হাদিস মোতাবেক আপনার সন্তানকে গঠন করে ডাক্তার বানান, তাহলে ডাক্তার হবে পৃথিবীর সেরা। যদি ইঞ্জিনিয়ার বানান, ইঞ্জিনিয়ার হবে পৃথিবীর সেরা। এই রাস্তার কন্ট্রাক্ট যাইতে যায় পাঁচ টাকা খাবে না, স্বাক্ষরের জন্য পঞ্চাশ লক্ষ খাবে না। আপনি যদি বিসিএস ক্যাডার বানান, বিসিএস ক্যাডার দেশ উন্নত করবে, এক পয়সা খাবে না, কারণ তার ভিতরে কোরআন হাদিসের কি আছে? আরো জোরে বলেন কি আছে? তাহলে এইরকম সন্তান আমরা চাই কি চাই না? চাইলে সর্বপ্রথম আগে নিজের নফসকে, নিজেকে ভালো হতে হবে। আসুন আমরা নিজেরা সংশোধন হয়ে যাই, ভালো হই, আমাদের সন্তান সোনালি, আপনার আমাদের এই সমাজ সোনালি, পরিবার যেন সোনালি হয়। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এরকম নেক সন্তান যেন ঘরে ঘরে দান করেন, আমাদেরকে যেন নেক সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন।